আজকে আমাদের ঈদের চেয়ে বেশি আনন্দ, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে দেশ নায়ক তারেক রহমান পা রাখতেছে। আমরা খুশিতে আপ্লুত হয়ে সবাই অপেক্ষা করতেছি। বাংলাদেশের
তিনি নির্যাতনের চরম সীমারেখা অতিক্রম করে দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের নিজ মাতৃভূমিতে আসছে। এই
প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য বগুড়া থেকে অধীর আগ্রহে প্রায় 400 থেকে 500-র বেশি গাড়ি আমরা ঢাকার মুখে রওনা দিয়েছি।
দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাংলাদেশে আসছেন তারেক রহমান। আর তারেক রহমানকে বরণ করতে বগুড়াবাসী রয়েছে উৎফুল্ল এবং তারা কিন্তু সকাল থেকেই এখানে অবস্থান করছে। তারেক রহমানকে বরণ করার জন্য তারা এখান থেকে যাবেন ঢাকার উদ্দেশ্যে। দর্শক, আমি অবস্থান করছি বগুড়া শাহ সুলতান কলেজের সামনে। এখানে যারা রয়েছেন তাদের সঙ্গে আমি কথা বলবো এবং তাদের অনুভূতিটা আপনাদের জানানোর চেষ্টা করব।
প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য বগুড়া থেকে অধীর আগ্রহে প্রায় 400 থেকে 500-র বেশি গাড়ি আমরা ঢাকার মুখে রওনা দিয়েছি এবং তাকে আমরা স্বাগত এবং শুভেচ্ছা জানানোর জন্য বগুড়া থেকে প্রায় 40 থেকে 50 হাজারের ঊর্ধ্বে লোক ইতিমধ্যে ঢাকায় পৌঁছে গেছে। আজকে আমরা আরও 50-এর মতন লোক গাড়িতে রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখছে।
দীর্ঘ 17 বছর পর এই দলটি, মানে দীর্ঘ নির্যাতনের পর এই দলটি এখন পর্যন্ত দাঁড়িয়ে আছেন। আপনারা জানেন আমাদের সর্বোচ্চ খুশির আমেজ এবং ঈদের চেয়েতেও বেশি আমেজ হলো আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে প্রত্যাবর্তন করছেন। আমরা ঈদের চেয়েতে বেশি খুশি আছি এবং আমরা সবাই ঐক্যবদ্ধভাবে গোটা বাংলাদেশের চেয়েতে বগুড়া থেকে সর্বস্তরের লোকজন নিয়ে আমরা ঢাকামুখী রওনা হয়েছি ইনশাল্লাহ।
আজকে আমাদের ঈদের চেয়ে বেশি আনন্দ, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে দেশ নায়ক তারেক রহমান পা রাখতেছে। আমরা খুশিতে আপ্লুত হয়ে সবাই অপেক্ষা করতেছি। বাংলাদেশের মাটি ডাকছে তারেক রহমানের জন্য, সবাই আমরা অনেক খুশি।
আমাদের বগুড়ার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান জনাব তারেক রহমান রাজনীতিক কারণে, প্রতিহিংসার কারণে দেশের বাইরে ছিল। সে হচ্ছে আমাদের বগুড়ার মাটি ও সন্তান, অর্থাৎ বাংলাদেশের মাটি ও মানুষের নেতা। এই জন্য আমরা বগুড়াবাসী, রাজনৈতিক সাধারণ মানুষ, সর্বসাধারণ মানুষ, আমরা তাকে বরণ করার জন্য সর্বসাকুল্যে আমরা ঢাকায় বরণ করার জন্য যাচ্ছি।
প্রায় 17 বছর পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান এসেছে। একটা উৎসবমুখী আনন্দ। বগুড়া থেকে কত শত শত গাড়ি যাচ্ছে আপনারা সবাই জানেন। আপনারা যদি খেয়াল করেন একটু আগে প্রায় 2100 প্লাস গাড়ি চলে গেছে। এই যে আমরা বগুড়া সদর স্বেচ্ছাসেবক দল, আমাদের অনেক গাড়ি গেছে, আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আমাদের একটাই আশা, আমাদের প্রিয় নেতা প্রায় দীর্ঘ 17 বছর পর আজকাল আগামীকাল আসবে। আমরা তাকে একটা নজর দেখার জন্য আর 300 ফিটে যে জাতীয় উদ্দেশ্যে ভাষণ দেবে সেই ভাষণটাকে বাস্তবায়ন করার জন্য আজকে আমাদের এই পদযাত্রা।
জনাব তারেক রহমান তিনি নির্যাতনের চরম সীমারেখা অতিক্রম করে দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের নিজ মাতৃভূমিতে আসছে। এই আনন্দ আমরা বাংলাদেশের প্রত্যেকটি জনগণ এমনভাবে উদযাপন করতেছি যেটা হয়তো আমরা এখনও প্রকাশ করতে পারতেছি না। হয়তোবা মাননীয় চেয়ারম্যান সাহেবকে চোখে দেখা, আমরা যখন আমাদের চোখের সামনে দেখতে পারবো, সেই মুহূর্তটাকে যদি অনুভব করতে যাই তাহলে বলতে পারার মতো না যে আসলে কি হবে সেখানে।